হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আমরা কিভাবে আমাদের ফোনে প্রায় মানুষই কিন্তু ইমো ইউজ করে থাকি, তো আমাদের ইমোর ভিতরে কিভাবে যে কোনো কাউকে যে কোনো আইডি আপনি ব্লক করবেন কিভাবে, তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ইমো অ্যাকাউন্ট কিভাবে ব্লক করে দেবেন। যে কাউকে আপনি চাইলে কিন্তু ব্লক করে দিতে পারেন। তো কিভাবে করবেন সেটা আজকে আপনাদেরকে আমি শেয়ার করতেছি। তো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ দেখে যাবেন। যদি ভিডিওটা কেটে দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন না। তো আপনারা কিভাবে করবেন, তো চলুন বন্ধুরা, কথা না বলে কাজটা শুরু করি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই Roni tech bd one চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো বন্ধুরা চলেন কথা না বলে কাজটা শুরু করি। তো আপনাকে প্রথমে যেতে হবে ইমোতে। তো বন্ধুরা দেখেন আমি ইমোতে আসলাম। তো ইমোতে আসার পর আমি এই আইডিটা ব্লক করতে যাইতেছি, তো পাচ্ছি। তো আমি এই আইডিটা ব্লক করে দিচ্ছি। তো আপনারা এভাবে আপনাদের ফোনে আইডিটা ব্লক করবেন, যে কাউকে আপনি চাইলে কিন্তু ব্লক করতে পারবেন। তো আমার ফোনে এই নাম্বারটা বিরক্ত, তাই আমি এই আইডিটা ব্লক করে দিচ্ছি। তো এখানে ট্যাপ দিবেন, যেটা যেটাকে আপনি ব্লক করতে চান সেই আইডিটার ভিতরে চলে যাবেন। তো বন্ধুরা দেখেন আসার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রোফাইলের নামটার উপরে একবার ট্যাপ দিবেন। তো বন্ধুরা অবশ্যই এইখান থেকে এইখানে ট্যাপ দিবেন। তো বন্ধুরা দেখেন এখানে ট্যাপ দেওয়ার পর দেখেন এরকম একটা ইনফরমেশন নিয়ে আসবে। তো বন্ধুরা এইখান থেকে আপনি আবার থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু নিচে লেখা আসছে ব্লক। তো বন্ধুরা এইখানে এটা জাস্ট টিক মার্কটা অফ আছে, এটা অন করে দিবেন। আর যদি রিপোর্ট মারতে চান তাহলে এইখানে চাপ দিবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু ব্লকটা টিক মার্ক করে এখানে ব্লকে ওকে করে দিবেন। দেখেন এটা কিন্তু অলরেডি ব্লক হয়ে গেছে। তো বন্ধুরা এরকম করে আপনাদের ফোনে যে কাউকে ব্লক করে দিবেন। আপনি চাইলেই কিন্তু যে কাউকে ব্লক করে দিতে পারেন, যে কোনো বিরক্তকর নাম্বার, এবং কি আপনি চাইলেই যে কোনো মানুষকে ইচ্ছাকৃতভাবে ব্লক করে দিতে পারেন। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Roni tech bd one চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টিনিউ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আমি এখন বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।